পশ্চিমবঙ্গ সরকারের ন্যায় ও সামাজিক সুরক্ষা মন্ত্রকের পক্ষ থেকে নারায়ণগড় ব্লকে বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হলো সহায়ক সামগ্রী। বুধবার বেলদা অবর বিদ্যালয় পরিদর্শকের অফিসে বাহান্ন জন পড়ুয়ার হাতে তুলে দেওয়া হয় হিয়ারিং এড, হুইল চেয়ার সহ একাধিক সামগ্রী। উপস্থিত ছিলেন ব্লকের দুই জয়েন্ট বিডিও প্রত্যুষ ব্যানার্জি ও রামকৃষ্ণ হাসদা, পঞ্চায়েত সমিতির সভাপতি উষা ঘোড়াই সহ অন্যান্যরা। অবর বিদ্যালয় পরিদর্শক গৌতম হালদার বললেন, নারায়ণগড় ব্লকের অন্তর্গত চারটি সার্কেলের বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের চিহ্নিত করতে সম্প্রতি একটি শিবির অনুষ্ঠিত হয়েছিল। সেই শিবিরে চিহ্নিত হওয়া বাহান্ন জন পড়ুয়ার হাতে এই সামগ্রী রাজ্য সরকারের পক্ষ থেকে তুলে দেওয়া হলো।
ঠিক আছে, তাহলে এটা চলুন।
হ্যাঁ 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 চলুন চলুন।
সাংবাদিক, তাহলে এটা যেতে থাকুন।
আর ওইটা যেটা বললাম, সবাইকে তুলে আনার দরকার নেই, ওখানে যারা যারা আছে ওখানে যারা
হ্যাঁ, তাহলে সেখানে গিয়ে দিলেই হবে।
একটা ছবি তাহলে কষ্ট করে নিয়ে হয়ে যাক, তারপরে টোটো নিয়ে যাবে।
গত আঠাশ তিন দু হাজার পঁচিশে অ্যালিমকো থেকে আমাদের এই গোটা নারায়ণগড় ব্লকের একসঙ্গে বেলদা গঙ্গাধর হাই স্কুলে সেখানে একটা ক্যাম্প হয়েছিল, স্ক্রিনিং ক্যাম্প হয়েছিল সিডাব্লিউএসএন বাচ্চাদের জন্য। সেই ওনারাই একটা সাজেস্ট করেছিলেন কোন সিডাব্লিউএসএন বাচ্চার জন্য কি দরকার আছে, এইডস অ্যান্ড অ্যাপ্লায়েন্স, সেগুলো আমরা গতকাল রিসিভ করেছি এবং সেগুলো আজকে দ্রুততার সঙ্গে বাচ্চাদেরকে যেন সুবিধা হয় তার জন্য আমরা এগুলো তাদেরকে প্রদান করলাম।
আপনারা এতে কতজনকে দিচ্ছেন?
আমরা টোটাল ব্লকের বাহান্ন জনকে দেওয়া হচ্ছে এবং বেলদা সার্কেলের জন্য কুড়ি জনকে দেওয়া হচ্ছে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।